Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বয়কট তুর্কি স্লোগানের সমর্থনে এবং ২০ মে ২০২৫ অসমর্থিত সাধারণ ধর্মঘট। আমি যখন প্রথমবার বয়কট তুর্কি স্লোগানটি শুনি, তখন আমার মনে হয়েছিল এটি কি তবে একটি সামাজিক আন্দোলন? কি একটি কারণে আমরা তা সমর্থন করছি? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে গভীরতা সহ কথা বলবো। স্বাগতম সবাই, আমি Paribartan News Channel এবং আজ আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বয়কট তুর্কি স্লোগান এবং ২০ মে ২০২৫-এ সম্ভাব্য অসমর্থিত সাধারণ ধর্মঘটের বিষয়টি নিয়ে। আমরা জানি বয়কট তুর্কি স্লোগানটি মূলত একটি প্রতিক্রিয়া যা আমাদের সমাজের উপর প্রভাব ফেলেছে। কিন্তু কেন? তুরস্কের বিভিন্ন রাজনৈতিক ও অর্থনৈতিক কার্যক্রমের বিরুদ্ধে যখন মানুষ আন্দোলন করেছে, তখনই এই স্লোগানটি উদ্ভাবিত হয়। শ্রমিক নেতা বিএসএনএল সার্কেল কনভেনার এবং বিজেএমটিইউ সম্পাদক বৈদ্য দে আগামী ২০ মে দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে নিয়ে বক্তব্য রাখেন। তিনি স্পষ্টভাবে বলেন, এই ধর্মঘটকে আমি মানি না, মানব না। আমাদের সব খোলা থাকবে। তথাপি এই তারিখ পরিবর্তন হয় ৯ জুলাই ২০২৫ হয়েছে। বৈদ্য দে আরও উল্লেখ করেন, বয়কট তুর্কি স্লোগানকে আমি সমর্থন করি। এটা একেবারেই ঠিক। শত্রু দেশ এবং শত্রুসেনাকে সমর্থন করা কখনোই দেশপ্রেমী মানবে না। একটি জাতির প্রতিটি মানুষের দায়িত্ব হল দেশের প্রতি তাদের ভালোবাসা এবং সম্মান রক্ষা করা। আমরা শ্রমিকদের অধিকার রক্ষার জন্য সংগ্রাম করছি, কিন্তু দেশের শত্রুদের প্রতি সমর্থন দেওয়া আমাদের নীতির বিরুদ্ধে। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের সংগ্রামে অংশ নিন। ধন্যবাদ, এবং আসুন একসাথে পরিবর্তন আনতে শুরু করি এবং ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দিয়ে দেবে, এটা সমর্থন যেরকম দেখছেন আপনি।
দেখুন, বাম বা কংগ্রেস বা মুসলিম, কিছুদিন আগে দেখলাম কাশ্মীরে একটা যুদ্ধটাই, মানে কাশ্মীরের নিরীহ হিন্দুদের বেছে বেছে মেরেছে। তো এই বামের যেইগুলো আর কংগ্রেসের যেইগুলো, কংগ্রেস যেইগুলো বলতে আমি সরাসরি বলবো অধীর চৌধুরী। অধীর চৌধুরী নিজে একটা মানে কি ধরনের লোক সেটা বলা মুশকিল, কিন্তু এই বন্ধ, সব বন্ধ ফন্ধ হবে না। বন্ধ যদি করতে যায় কংগ্রেস, সিপিএম বা মুসলিমরা, এটা একটা ধরে ধরে পিটিয়ে সে বন্ধ আউট করে দেবে, বন্ধ করতে পারবে না। অন্তত ভারতবর্ষে কোনো বন্ধ করতে পারবে না, তো সারা ভারতবর্ষে এগুলো খুঁজে পাওয়া যায় না। বাংলায় জানি না এখন দিদিভাই কি করবে, তবে বন্ধ হবে না। 20 তারিখ 20 মে এই বন্ধ ভারতীয় জনতা মজদুর ট্রেড ইউনিয়ন এবং আমরা বিএসএনএল তরফ থেকে কোনো বন্ধ হবে না। আগামী 20 তারিখে আসবেন, সব কিছু খোলা। এবং যে যে কাজে না আসবে তাদের একদিনের স্যালারি কাটবো, আর টোটাল সারা জীবনের চাকরির লাইফে একদিন কমিয়ে দেবো। অলরেডি 16-17 দিন প্রত্যেক যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে একদিন করে কমিয়ে দিয়েছি সার্ভিস, ঠিক আছে? তা মনে রাখবেন, যারা যারা বন্ধ করতে যাবেন আপনাদের একদিন সার্ভিস ব্রেক হবে, এটা মনে রাখবেন। এই বন্ধ হবে না, কোনো কারণেই বন্ধ হবে না। এই বন্ধ আমরা মানব না, 100% বলছি তো। যে গেটে, যে বিল্ডিংয়ে যেখানে বন্ধ করতে যাবে সেখানে পিটিয়ে পিটিয়ে তাড়াবো। এর আগেও দেখেছেন আমরা নিজাম প্যালেস থেকে সিপিডব্লিউ থেকে বিভিন্ন জায়গায় যেরকম পিটিয়ে পিটিয়ে বের করেছিলাম, বন্ধ আউট করেছিলাম, এই তাই হবে, বন্ধ হবে না।
আর
নিশ্চিন্ত সাধারণ মানুষ আসতে পারেন। 20 মে এই ভাওতাবাজি, এই মাওবাদী জঙ্গিদের বিশ্বাস করেন, এটা জঙ্গি। কিছুদিন আগে আমরা দেখছিলাম পাকিস্তান জিন্দাবাদ করছিল এই বামপন্থীর লোকগুলো, কোন মানুষ জানি না। তাই যদি এরকম ধরনের পাকিস্তান জিন্দাবাদ করে ভারত থেকে, তাকে ধরতে পারলে কি করবো সে নিজেও জানে। যদি কোনো মানে গভর্নমেন্ট সার্ভিস করে তার 100% চাকরি খাবো।
এটা বন্ধ হয়ে যাচ্ছে।
না না, ঠিক করেছে তো, কেন করবে না? ওরা পাকিস্তানের জঙ্গি হয়ে কাজ করবে। আর ভারত যখন প্রথমেই আপনার ভূমিকম্প যখন সর্বপ্রথম ভারত গেছিল, সেখানে তাদের সাহায্য করতে, তাদের সেটা মনে নেই। তা যেরকম করেছে তার ফল পাবে, যেরকম বাংলাদেশ পাচ্ছে, যেরকম পাকিস্তান পাচ্ছে, এরকম পাবে। পাকিস্তানের এমন একটা দিন আসবে এক বোতল জলের দাম 1000 টাকা পড়বে। করতে থাকুক, ওরা জঙ্গি নিয়ে যেভাবে আন্দোলন করছে করবে, করবে আর উড়াবে ভারত।
ঠিক আছে।